সূরাতুশ শূরায় বান্দাকে সতর্ক বার্তা দিয়ে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দাগণ, দুনিয়াতে যত তোমরা আযাব আর শাস্তি দেখতে পাও, দুনিয়াতে যত বিপর্যয় তোমাদের সামনে আসে, বিমা কাসাবাত আইদিকুম, এগুলো হলো সবগুলো তোমাদের হাতের কামাই। তোমরা নিজেরা নিজের হাত দ্বারা, নিজের জবান দ্বারা, নিজের চক্ষু দ্বারা, নিজেদের পাপাচারের মাধ্যমে যা কিছু তোমরা অর্জন করো, এই সকল বিপর্যয়, সকল আযাব, এগুলো হলো তোমাদের কামাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াফু আন কাসীর, এর মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে কিঞ্চিত পরিমাণ শাস্তি দেই। ওয়ায়াফু আন কাসীর, আর বেশিরভাগ গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেই। তাহলে বিপর্যয় যা আসে এগুলো হলো বান্দার হাতের কামাই। বান্দারা দুনিয়াতে যা পাপাচারে লিপ্ত হয়, যত গুনাহ করে, গুনাহের কারণে জলস্থলে বিপদ আসতে থাকে। এজন্য কথা মনে করা যাবে না যে আল্লাহ শুধুমাত্র আমাদেরকে কেন আযাব দিচ্ছে, আমি তো মুসলমান, আমি তো মুমিন, আল্লাহ কেন আমাকে শাস্তি দিচ্ছে, এ কথা মনে করার কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই বান্দার উপরে জুলুম করেন না, কখনোই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শাস্তি দিতে চান না। এজন্যই সূরাতুর রুম আয়াত নম্বর 41 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলস্থলে যত বিপর্যয় দেখা যায়, যত মুসিবত তোমাদের মাঝে আসে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সব মানুষের হাতের কামাই। মানুষেরা পাপাচারে লিপ্ত হওয়ার কারণে, আল্লাহর বিধানকে অমান্য করার কারণে, আল্লাহর আদেশকে লঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আযাব দিয়ে থাকেন। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, বান্দা যে অপকর্মে লিপ্ত হয়, এই বান্দার অপকর্মের কারণে আল্লাহ তাদেরকে আযাব দেন। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যেন বান্দা এই পাপাচার থেকে নিজেকে সরায় নিয়ে মহান আল্লাহর দিকে ফিরে আসে। এজন্য।